প্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকে তারিখ হলো 22/12/2024 আর এখন ঘড়িতে সময় বাজলো দুপুর 2:15। আমি বজবজ থেকে সাইকেল নিয়ে চলে এসেছি ডায়মন্ড হারবার এবং ডায়মন্ড হারবার সেই গঙ্গার পাড়ের সেই ছবিটা হুগলি নদীর তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। পরন্তু বিকালে সূর্য অস্ত যাওয়ার এটা একটা পূর্ব মুহূর্তের ছবি এবং সেই ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করলাম। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে সাইকেল চালিয়ে ভ্রমণের ভিডিও আমি যতটা সম্ভব পারবো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, ডায়মন্ড হারবার রোডের ছবিটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। সেই যে গাড়ি দিয়ে পাশেই আছে ডায়মন্ড হারবার রোড, পাশ দিয়ে সব বড় বড় গাড়ি ছোট গাড়ি সব চলাচল করছে এবং গঙ্গার পাড়েই এটা একদম। তো সেই ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো। তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম।